বন্ধুরা, অনেকদিন ধরে একটি লোক তার বাড়ি বিক্রি করার জন্য ঘুরছিল, কিন্তু কেউই তার বাড়ি কেনার জন্য প্রস্তুত ছিল না। কারণ তাদের গ্রামের প্রায় সবাই জানতো যে তাদের বাড়িতে রাত হলেই ভয়ানক ঘটনা ঘটে। কিন্তু অনেক ঘোরাঘুরির পর একটি ছেলে এই বাড়িটিকে কেনার জন্য রেডি হয়। ওর নাম ছিল রাতুল। রাতুল বেসিক্যালি এই সমস্ত ভূত প্রেতে বিশ্বাস করতো না, তাই সেই বাড়িটিকে কিনেছিল যাতে ভূত দেখতে পারে। এবং বাড়িটি কেনার পর প্রথম দিন রাতেই সে বাড়ির ভেতরে ভিডিও করতে থাকে সমস্ত জায়গার। আর ভিডিও করতে করতে রাত প্রায় বারোটা চল্লিশ মতো বেজে যায়। আমি শুধু ভাবছি যে রাতুলের সাথে কি হবে বন্ধুরা। এর কিছুক্ষণ পরে সে বাড়ির এক সাইড থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ পায়। সে ভাবে এই বাড়িতে তো কোনো বাচ্চা নেই, কে কাঁদছে ভাই? এজন্য সে দৌড়ে যায় আর ওইখানে গিয়ে সে যা দেখতে পায়, তারপর ওই রাতেই সে ওই বাড়ি ছেড়ে চলে যায়। ওই ভিডিওটি এখন তোমরাই দেখো আর আমাকে কমেন্ট করে জানাও ওটি আসলে কি ছিল।